আজ একজনের কথা বলবো, নারীবাদী, নারী শক্তির সাহিত্যের যে উন্মোচন করেছিলেন, অবহেলিত নারীদের সম্পর্কে বলেছিলেন, লিখেছিলেন, তার কথা। তিনি বাংলা সাহিত্যের আর কেউ নয়, আশাপূর্ণা দেবী। এরা অনেকেই ওনার নাম জানেন। ওনার জন্ম উনিশশো নয় সালে আটই জানুয়ারি, শুক্রবার ছিল সেদিন, তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন কলকাতায়। আর বিয়ে, তার বিয়ে হয়েছিল, তার শ্বশুরবাড়ি হচ্ছে কৃষ্ণনগর। আশাপূর্ণা দেবী এক অভ্যুদয় একটি বিশিষ্ট ঘটনার বাঙালি বিশিষ্ট ঘটনা এটা আশাপূর্ণা দেবীর জীবনে। বাঙালির সংসার জীবনের উপকারী মোহজালে ছিন্ন ভিন্ন করে দেখিয়ে দিয়েছেন। ইতিপূর্বে কোনো লেখক লেখিকা এতটা সাহস পায়নি। সত্যবাদী ছিলেন নূতন তুষার দিশারি। অন্যদিকে তার কন্যা সুবর্ণলতা এক বন্ধন জর্জরিত মুক্তির প মুক্তিকামীর স্বপ্নের যন্ত্রণা থেকে যন্ত্রণার প্রতীক। বকুল হলো স্বাধীনতা খুঁজে বার করা। পরবর্তীকালে অনামিকা নামে সে গল্প লিখেছিলেন, গল্পে আছে সে অন্বেষা, সেই স্বাধীনতা খুঁজে বার করার অনন্ত অন্বেষা। এই আশাপূর্ণা দেবীর একাধারে যেমন সুবর্ণলতা সবাই পড়েছেন এবং ওটা সিনেমাও হয়েছে, বই সিরিয়ালে, টিভি সিরিয়ালেও দেখানো হয়েছে, বকুল কথাও দেখানো হয়েছে। এগুলো দেখে মানুষের, অনেক মহিলারই অনুপ্রেরণা হয়েছে, কিন্তু প্রতিবাদ করার সাহসটুকু তখন পায়নি। এই হচ্ছে আশাপূর্ণা দেবীর খানিকটা জীবনী, তাকে আমি বলতে পারলাম। এরপরে আবার একটু বলবো।